রাজনীতির শেষ কথা কিছু নেই। আজকে হয়তো আমরা জামাতকে বিএনপির সঙ্গে দেখছি, অদূর ভবিষ্যতে হয়তো এই জামাতকেই আমরা আওয়ামী লীগের সঙ্গে দেখব। কোন রাজনৈতিক নেতাকে বা কোন রাজনৈতিক দলকে দুঃখ দেবার জন্য, হার্ট করবার জন্য এই কথা আমরা বলছি না। এটা আমরা সবাই জানি যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শেষ কথা বলে কিছু নেই। প্রিয় দর্শক মন্ডলী, চলুন দেখি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর সঙ্গে আমাদের এই একান্ত সাক্ষাৎকারটি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসবার জন্য। আপনার কাছে আমার প্রথম যে প্রশ্নটি থাকবে, যে প্রশ্নটি করবার জন্য আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, সেটি হচ্ছে আপনার সংসদ সদস্য পদ বাতিল ঘোষণা করা হয়েছে। হাইকোর্ট আপনার সংসদ সদস্য পদ বাতিল ঘোষিত করেছে বা ঘোষণা করা হয়েছে। এ ব্যাপারে আপনার কি বলার আছে? এবং বলা হচ্ছে যে আপনি আচরণ বিধি লঙ্ঘন করেছেন, আমাদের কি খুলে বলবেন ব্যাপারটা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও। মূল বিষয়টা হলো যে যিনি আমার বিরুদ্ধে মামলা করেছেন, আমার প্রতিদ্বন্দ্বী সুধাংশু শেখর হালদার, ও 1996 সনেও যখন আমি নির্বাচন করেছিলাম তখন তিনিও নির্বাচন করেছিলেন এবং 280 ভোটের ব্যবধানে তিনি হেরে গিয়েছিলেন। তারপরে তিনি পুরা 5 বছর আমার বিরুদ্ধে মামলা চালিয়েছেন এবং সে মামলায়ও আল্লাহর মেহেরবানি সুপ্রিম কোর্টের 5 জন বিচারপতির সম্মিলিত রায় আমাদের পক্ষে রায় এসেছে এবং আমরা জিতেছি সেখানে। এবারে ভোটের ব্যবধান ছিল দুজনের মধ্যে 34,000 ভোট। 34,000 ভোটের ব্যবধানে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করেছেন। এরপরে উনি একটা মামলা দায়ের করেছেন। সেই মামলার মধ্যে তিনি রঙিন পোস্টারের কথা বলেছেন, যে যেটা আচরণবিধিতে নিষেধ করা হয়েছে রঙিন পোস্টারের। আমি এটার জবাবে বলেছি যে রঙিন পোস্টার নির্বাচনের শিডিউল ঘোষণার অনেক আগে আমার এক ভক্ত তৈরি করে সেখানে পাঠিয়েছিল, যার মধ্যে কোনো সিম্বল ছিল না এবং ভোট দেওয়ার কোনো আপিল ছিল না। অমুকের সালাম নিন এবং তাকে দেশ গড়ার সুযোগ দিন, এই জাতীয় একটা পোস্টার ছিল।
এটা কি উনি বলতে চাচ্ছেন এটা আচরণ বিধি লঙ্ঘিত হয়েছে?
লঙ্ঘিত হয়েছে উনি বলেছেন, কিন্তু এটা টেকে নাই, কারণ এটা আচরণবিধি লঙ্ঘন করে নাই। ইলেকশন শিডিউল ঘোষণার আগেই ছিল এটা এবং আমার পার্টির কোনো সিম্বল সেখানে ছিল না এবং আমি ভোট চাই সে কথাও সেখানে লেখা ছিল না। এরপরে তিনি অভিযোগ করেছেন যে আমি নাকি বলেছি যে আমাকে ভোট দিলে আল্লাহকে ভোট দেওয়া হবে, আমাকে ভোট দিলে আমি বেহেশতের চাবি ধরিয়ে দেব। তো আমি এগুলির জবাবে আমাকে যখন জেরা করা হয়েছে আমি বলেছি এই সমস্ত বাজে কথা আমি কখনো বলিনি, যেহেতু আমার কথাগুলি আমি যখন যেখানে বক্তব্য রাখি এই বক্তব্যগুলি রেকর্ড হয়, অডিও, ভিডিও, সিডি, ভিসিডি ইত্যাদি হয় এবং সর্বত্র ছড়িয়ে পড়ে। আমি আদালতকে বলেছি যে আপনি তার কাছে চাইতে পারেন যে আমার কোনো রেকর্ড তিনি দেখাতে পারেন কিনা, এই জাতীয় কথা আমি বলিনি। এরপরে তিনি বলেছেন যে শেখ মুজিবুর রহমান সাহেবকে আমি হিন্দুর সন্তান বলেছি। আমি তখন একটু উত্তেজিতই হয়ে গিয়েছিলাম। আমি বলেছি মাননীয় আদালত, আমি আমার জাতির কাছে কোনো অপরিচিত ব্যক্তি নই। শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে রাজনৈতিক মতপার্থক্য বা মতবিরোধ আমার থাকতেই পারে, কিন্তু তিনি একজন জাতীয় নেতা হিসেবে আমি তাকে শ্রদ্ধা করি এবং তার ব্যাপারে এই ধরনের অমার্জিত কথা আমি কখনো বলিনি। তো এই ধরনের কথাগুলি উনি এনেছেন যে আমি সব কথা বলেছি। আর বলেছেন যে নির্বাচনের নিয়ম হচ্ছে যে নির্বাচনী টাকা যে অ্যাকাউন্টে জমা থাকবে ওই টাকাটা খরচ করতে হবে ইলেকশন ডিউরেশনে। সেখানে আমার চিফ এজেন্ট একটা ভুল করেছে যে টাকাটা 10,000 কত টাকার একটা হিসাব দেখাইছেন শিডিউল ঘোষণার আগে, ওইটা হলো ভোটার লিস্ট খরিদ করতে গিয়ে, ভোটার লিস্ট কিনতে গিয়ে এই টাকাটা খরচ হইতো, ওইটা হিসাবের মধ্যে দেখিয়েছে। আবার আর একটা টাকা 90,000 টাকার একটা অ্যামাউন্ট, এইটা নির্বাচনের 15 দিন পরে টাকাটা ব্যাংক থেকে উঠানো হয়েছে। এটা ছিল কিছু দোকানে বাকি ছিল, যেমন মাইকের বাকি, এরপরে প্রেসের বাকি, এই টাকাটা খরচ করেছে চিফ এজেন্ট সে নিজেই, পরে ওই টাকাটা উঠায় নিয়ে এটা পরিশোধ করেছে। এটি বিচারপতি তিনি যা দেখেছেন তার এই অভিযোগের ব্যাপারে ইলেকশন ম্যানুয়াল অনুযায়ী তিনি বলেছেন যে এটা আচরণবিধি লঙ্ঘিত হয়েছে, সুতরাং সংসদ নির্বাচন বাতিল ঘোষণা করা হলো, এটা তিনি বলেছেন।
আচ্ছা, আপনি হাইকোর্টের নির্বাচন বাতিল ঘোষণা করা হয়েছে।
জি।
আচ্ছা, তার মানে কি আপনি হাইকোর্টের রায়টা মেনে নিয়েছেন?
নো, মেনে নেয়নি।
মেনে নেননি। তো কি করছেন আপনি?
আমরা সাথে সাথে যখন এটা করা হলো যে আমার নির্বাচন বাতিল হয়েছে, আইনজীবীরা বলেছেন যে আচরণবিধি লঙ্ঘন হলে সেখানে জরিমানা হতে পারে, কিন্তু ইলেকশন বাতিল হতে পারে না। আমরা তখন সুপ্রিম কোর্টে আপিল করেছি। সুপ্রিম কোর্ট এটাকে, এই অর্ডারটাকে স্থগিত করে দিয়েছে, স্টে করে দিয়েছে 22শে অক্টোবর পর্যন্ত।
আচ্ছা,
এর মধ্যে আমরা সুপ্রিম কোর্টে আবার আপিল করব এবং ইনশাআল্লাহ আইনের লড়াইতে আমরা জিতব আশা রাখি, আশা করছেন।
সেটা আপনি আশা করছেন।
এবং আমার সংসদ সদস্য পদ বাতিল হয়নি,
এখনো আপনি সংসদ সদস্য রয়েছেন পার্লামেন্ট।
আমি মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে এখনো আছি।
আচ্ছা, এরপরে আপনার কাছে যেহেতু আমরা জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাধারণত আমাদের স্টুডিওতে কখনোই পাই না, খুব কম সময় বা খুব কম সংখ্যক নেতারাই।
আমি আরেকটু কথা বলে নিতে চাই।
জি
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি কথা বলার সুযোগ দেওয়ার জন্য। সেটা হচ্ছে এই যে দুইটা টার্ম উনি আমার সঙ্গে, আমার প্রতিদ্বন্দ্বী যে আমার সঙ্গে বিরোধিতা করলেন, মামলা করলেন দুইটা টাইমে উনি, এটার কারণ হচ্ছে যে ওনার বাড়ি পিরোজপুরে না, ওনার জন্মস্থান বাগেরহাটে, আমার জন্মস্থান পিরোজপুরে।
জি জি।
উনি ওখানে বিয়ে করেছেন, এই বিবাহের সূত্রে উনি ওখানে থাকেন। এখন উনি দুইটা টার্ম এমপি ছিলেন, তখন মানুষকে দেখাবার মতো উল্লেখযোগ্য কোনো কাজ তিনি করতে পারেননি। আমার গত 5 বছরে 2 বছর আমি কিছু পেয়েছিলাম সরকারি অনুদান, বাকি 3 বছর আমারটা বরাদ্দ উনি নিয়ে নিয়েছেন এবং কাজ করেছেন, আমি কাজ করতে পারিনি। বর্তমান মানে সরকারের পক্ষ থেকে যা বরাদ্দ দেওয়া হয় উন্নয়নের জন্য, অবকাঠামো নির্মাণের জন্য, রাস্তাঘাট, স্কুল কলেজ, ব্রিজ, কালভার্ট ইত্যাদির জন্য, এগুলির জন্য যে বরাদ্দ হয় সেই বরাদ্দটা আওয়ামী লীগ সরকার আমাকে দেয়নি।
আপনার বরাদ্দ আমি বুঝি নাই। জি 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 জি। আচ্ছা
এটা আমার হকটা উনি নিয়েছেন।
আচ্ছা,
পরবর্তী সময় জোট সরকারের মাধ্যমে যখন আমরা নির্বাচন করলাম এবং আল্লাহ তাআলা আমাকে 34,000 ভোটের ব্যবধানে যখন জিতিয়ে দিলেন, তখন এই 2 বছরে আমি বিভিন্ন প্রজেক্টে 200 কোটি টাকা গভর্নমেন্টের কাছ থেকে এনেছি এবং 200 কোটি টাকার কাজ এখন রানিং পজিশনে আছে। আমি যাতে কাজ করতে না পারি, আমার এলাকার যাতে উন্নয়ন না হয়, এই জন্যই তার প্রচেষ্টা। যেহেতু এরপরে তার কিছু বলার থাকবে না এবং নির্বাচনে আসাও তার জন্য অসম্ভব হয়ে পড়বে।
মানে এই রাজনীতিটা ব্যক্তিগত পর্যায়ে পৌঁছে গেছে।
জি, ব্যক্তিগত পর্যায়ে একটা হিংসা, একটা জেলাস বলতে পারে
জি, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এটা খুব লক্ষ্য করা যায়।
এটা। সেই জন্য উনি আমাকে বাধা দেওয়ার জন্য, টেনশনে থাকার জন্য, আমি যেন উন্নয়নের কাজ না করতে পারি, এটার জন্য তিনি এই প্রতিহিংসামূলক কাজ করে যাচ্ছেন। তবে এখন আমার বিরুদ্ধে যখন রায় হলো, এই রায়ের পরে তো পিরোজপুরের জনগণ মাঠে নেমে পড়েছে। হিন্দুরাও এই মিছিলে ছিলেন এবং হিন্দুরাও আমাকে ভোট দিয়েছিলেন নির্বাচনের সময়। তারপরে মহিলারা, পুরুষেরা সব
জেনে খুব ভালো লাগলো যে বাংলাদেশের সংখ্যালঘুরা আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করতে সাহায্য করেছে।
করেছে। এবং আমি এখানে আসার আগেই তো দুর্গাপূজার মিটিং করে আসছি আমি ডিসি সাহেবের কনফারেন্স হলে।
আচ্ছা
সেখানে আমার জেলার পুরা জেলার হিন্দুদের পূজা কমিটির সভাপতি, সেক্রেটারি তারা সহ উপস্থিত ছিলেন এবং তারা সেখানে বক্তব্য রেখেছেন, আমি প্রিজাইড করেছি। তারা বলেছেন যে, আমার কথা বলেছেন যে উনি এমপি হওয়ার পর থেকে আমাদের এলাকায় কখনো কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার মতো কোনো কারণ ঘটেনি। আর আমি গত দুর্গাপূজা তাদের জন্য সরকারের কাছ থেকে 60 মেট্রিক টন চাল আদায় করেছিলাম ওনাদের পূজার জন্য, যা অন্য কোনো জায়গায় হয়নি বলেই পত্রপত্রিকা লিখেছে। এবারও আমি তাদের জন্য পূজার জন্য সাহায্য সহযোগিতার ব্যবস্থা করে এসেছি।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি মানে যেহেতু সংখ্যালঘুদের প্রশ্ন এসেই গেল, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে আপনাদের কট্টর মৌলবাদী দল বলা হয় কেন? এর কারণটা কি? জামাত কেন একটা কট্টর মৌলবাদী দল? ওয়াই?
এটি প্রত্যেকেই যার যার বলার স্বাধীনতা আছে, কিন্তু দেখতে হবে না, বলছি মানুষের প্রত্যেকেরই বলার স্বাধীনতা আছে।
না, পার্টিকুলারলি জামাতকেই কেন বলবে, তাই না?
সেই বলার মুখ নিয়ে রাজনৈতিক প্রতিহিংসার কারণেই জাতীয় কথা বলতে পারে, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। আমরা যদি কট্টর মৌলবাদী একটা কিছু হতাম, তাহলে তো আমি আপনাকে বললামই যে আমাকে আমার মিটিংয়ে হিন্দুরা থেকেছেন, আমার মিছিলে থেকেছেন, আমার মঞ্চে বক্তব্য রেখেছেন, এটা কেমনে হলো? কাজেই আমরা কট্টর মৌলবাদী বলতে যা বোঝায় আমরা অমন কিছু নই।
ঠিক কট্টর মৌলবাদী দলটা কি তাহলে? মানে কাদের আমরা বলতে পারি যে কট্টর মৌলবাদী সংগঠন বা এরা কট্টরপন্থী মৌলবাদী? আপনি কি একটু উদাহরণ দিবেন?
আমি তো কট্টর মৌলবাদী, আসলে আমি নিজেও বুঝতেছি না যে জিনিসটা কি। আমি প্রতিবাদ এই জন্য করছি যে কট্টর মৌলবাদী বলতে বোধহয় বোঝানো হয় এরকম একটি দলকে যারা ধর্মান্ধ, যারা ডানে বাঁয়ে কিছুই তাকায় না, চোখ বুজে যা খুশি তাই করতে থাকে ধর্মের নামে, এদের কি বোধহয় কট্টর ধর্মপন্থী মৌলবাদী বলা হতে পারে। আমরা সেরকম দল নই।
আপনারা সেরকম দল না।
না, আমরা ইসলাম হচ্ছে সর্বাধুনিক, এর থেকে আধুনিক, এর থেকে মডার্ন আর কোনো ধর্মই হতে পারে না। যে ধর্ম মানুষকে নারীর অধিকার দিয়েছে, শ্রমিকের অধিকার দিয়েছে, সাদা এবং কালো মানুষকে একই প্ল্যাটফর্মে দাঁড় করিয়েছে, শ্রমিকদের অধিকার আদায় করেছে। কাজেই ইসলামে কট্টর মৌলবাদ বলে কোনো জিনিস নেই।
ইসলামকে আমরা যতটুক জানতাম বা জানি বা সারা পৃথিবীতে ইসলাম সম্পর্কে যে ধারণা রয়েছে, ইসলামকে অবশ্যই একটি মডারেট ধর্ম বলা হয়েছে। কিন্তু বর্তমান শাসন ব্যবস্থা বা বর্তমান বিশ্বের দিকে তাকালে এরকম কি মনে হয় না ইসলাম হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন? ইসলামকে এরকম বদলে দেওয়া হয়েছে, বা ইসলাম সম্পর্কে সারা বিশ্বের মানুষের বা ইসলাম কোন একটা মুসলমান নামের সঙ্গে অত্যন্ত হেট্রেড জড়িত।
না। কারণ হচ্ছে
এটা কি ওয়েস্টার্ন সিভিলাইজেশনের একটা পার্ট? আপনি কি বলবেন, মানে আপনি ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আমি বলতে চাই যে কোনো ব্যক্তির আচরণকে অথবা কোনো সংগঠনের আচরণকে ইসলামের উপরে চাপিয়ে দেওয়া এটি একটি দুর্ভাগ্যজনক। ইসলামকে ইসলাম দিয়েই চিনতে হবে। যে যে ধরনের চশমা পরবে, লেন্সটা যে রঙের হবে, পৃথিবীটাকে সে সে রঙেই দেখবে। সুতরাং ইসলামকে জানতে হলে Karl Marx, Lenin, Mao Zedong, Rabindranath দিয়ে ইসলাম চেনা যাবে না। ইসলামকে জানতে হলে কোরআন এবং হাদিস থেকেই স্পষ্টভাবে জানা যাবে। সেই জন্য যারা ইসলামকে মৌলবাদ বা কট্টর মৌলবাদী বলে, অথবা ইসলামের গন্ধ শুধুমাত্র কি বলে টেরোরিজমের গন্ধ শুধু ইসলামের মধ্য দিয়ে আসে, আর কোথাও টেরোরিজম নাই, এই কথা তো একমত হওয়া যায় না। যেমন আমেরিকা টেরোরিস্টদের বিরুদ্ধে তারা তাদের সংগ্রাম অব্যাহত রাখবে, রাখছে তারা বলছেন। আমরা আমেরিকার সাথে দুনিয়ার সন্ত্রাসকে নির্মূল করার জন্য আমেরিকার এই স্লোগানের সাথে একমত, কিন্তু তাদের নীতির সাথে একমত হতে পারি না এই কারণে যে তারা টেরোরিস্ট খুঁজতে শুধুমাত্র মুসলমান ছাড়া কারোর মধ্যে টেরোরিস্ট খুঁজে পায় না, ইসলাম ছাড়া কারোর মধ্যে টেরোরিজম খুঁজে পায় না। আপনি নিশ্চয়ই জানেন যে আমেরিকা একটা লিস্ট করেছে টেরোরিস্ট কান্ট্রির, তার মধ্যে সুদান আছে, ইরাক আছে, পাকিস্তান আছে, তার ভিতরে কি বলে চেচনিয়া আছে, বিভিন্ন দেশ সামিল তারা করেছে, ইরান আছে। কিন্তু টেরোরিজমের উপর দিয়ে জন্ম হলো যে রাষ্ট্রটির, সেই রাষ্ট্রটির নাম নাই, ইসরায়েল নামের মধ্যে নাই।
সবগুলি
তো সেই জন্য কোন ব্যক্তির আচরণ অথবা কোন সংগঠনের আচরণকে ইসলামের উপরে চাপিয়ে দিয়ে ইসলামকে দোষারোপ করা এটি সঠিক নয়।
তালেবানদের আপনারা কিভাবে দেখেন? আফগানিস্তানে যে একটা তালেবান সংগঠন ছিল, তালেবান সরকার ছিল, তাদের সঙ্গে আপনাদের সম্পর্ক কিরকম ছিল বা তালেবান এই শাসন ব্যবস্থাকে আপনারা কিভাবে দেখেছেন?
তালেবান শব্দের অর্থ হচ্ছে ছাত্র।
তো ছাত্ররা তো ভুল করতেই পারে। এখন আফগানিস্তানে যারা তালেবান ছিল, এদের ব্যাপারে আমাদের দেশে কে বা কারা একটা স্লোগান দিয়েছিল এক সময় যে আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। আমরা এটার বিরুদ্ধে বক্তব্য রেখেছি যে বাংলাদেশকে কখনো তালেবান অথবা আফগানকে মডেল করার কোনো যৌক্তিকতা নাই। আমরা মুসলমান হিসেবে, আর বাংলাদেশ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, পৃথিবীর দ্বিতীয় অথবা তৃতীয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। আমাদের আদর্শ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে আদর্শ দিয়ে মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন সেটা। সুতরাং তালেবানরা আমাদের আদর্শ নয়। তারা রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে হয়তো তারা কোথাও কোনো এক্সট্রিম হয়ে গিয়ে কোনো কাজ করেছে বা যার কারণে তারা বদনাম করে ফেলেছে। এই জন্য তালেবানদের সাথে আমাদের, বিশেষ করে জামাত ইসলামের কোনো সম্পর্ক অতীতেও ছিল না, বর্তমানেও নাই।
আচ্ছা, আরেকটি আপনি যেটা স্লোগানের কথা বললেন, আপনাদের একটি স্লোগান আছে।